ডায়মন্ড হারবারের দুবারের সাংসদ তিনি। তার নেতৃত্বে ডায়মন্ড হারবারে যে বেশ কাজ হচ্ছে তা অস্বীকার করার জায়গা নেই। তার ডায়মন্ড হারবার মডেল বহুল চর্চিত। এবার নিজের লোকসভা কেন্দ্রের উন্নতির খতিয়ান তুলে ধরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
10 বছরে আমি আপনাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে শুধু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2800 কোটি টাকার কাজ আমরা সম্পূর্ণ করেছি। অর্থাৎ কমপ্লিটেড প্রজেক্টস, যে প্রজেক্টগুলো শেষ হয়ে গেছে তার কাজের পরিসংখ্যান যদি আমি ধরি তাহলে 2800 কোটি টাকার, এবং তার মধ্যে আমার এমএলএ, আমার এমপি ল্যাড ফান্ড আছে, এমএলএ ল্যাড আছে, জেলা পরিষদ আছে, বিভিন্ন দপ্তর সরকারের, পূর্ত হোক, সেচ হোক, পরিবহন হোক, পঞ্চায়েত দপ্তর হোক, সব দপ্তর মিলিয়ে প্রায় 2800 কোটি টাকার কাজ আমরা শেষ করেছি। অনগোয়িং প্রজেক্ট যেগুলো আগামী 1 থেকে 2 মাসের মধ্যে শেষ হবে, তার ভলিউম হচ্ছে 2400 কোটি টাকা। তার মানে অনগোয়িং প্রজেক্ট আর কমপ্লিটেড প্রজেক্ট দুটো যদি আপনি যোগ করেন তাহলে 5200 কোটি টাকার কাজ আমরা গত 10 বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে করতে পেরেছি। এর সাথে আপকামিং প্রজেক্ট রয়েছে 580 কোটি টাকার, মানে যেগুলো টেন্ডার প্রসেসে, ধরুন পথশ্রী 3, পথশ্রী 3-তে বেশ কিছু কাজ টেন্ডারে রয়েছে, বেশ কিছু আরও কাজ রয়েছে, কিছু রাস্তার কাজ রয়েছে ফিনান্স কমিশনের যেগুলো টেন্ডারে রয়েছে। এই কাজগুলো যদি আপনি ধরেন, পিএইচইর কিছু কাজ রয়েছে যেগুলো টেন্ডারিংয়ে রয়েছে, কিছু রাস্তার কাজ রয়েছে, এমন প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 580 কোটি টাকার কাজ রয়েছে যেগুলো পাইপলাইনে রয়েছে, আগামী দিন হবে। আর অনগোয়িং প্রজেক্ট হচ্ছে 2800 কোটি টাকা, আর কমপ্লিটেড প্রজেক্ট হচ্ছে 2400 কোটি টাকা। তাহলে সব মিলিয়ে 5200 কোটি প্লাস 580 কোটি, মানে 5780 কোটি টাকার কাজ আমরা ডায়মন্ড হারবারে করেছি, করছি বা আগামী দিনে সম্পূর্ণ হতে চলেছে।
সোমবার ডায়মন্ড হারবার নিয়ে পর্যালোচনা বৈঠক করেন তৃণমূল সাংসদ। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সকলকে ডায়মন্ড হারবার মডেল সম্পর্কে বোঝালেন তিনি।
1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি নয়, আমি সংখ্যাটা আবার বলছি, 5780 কোটি টাকা 10 বছরে আমরা করেছি। আপনি যদি গড়ে দেখেন অ্যাভারেজ, তাহলে এক বছরে 580 কোটি টাকা।
এক বছরে 12 মাস থাকে, আপনি যদি মাসে ভাগ করেন তাহলে এক মাসে প্রায় 45 থেকে 48 কোটি টাকার কাজ করেছি। এক মাসে 30 দিন থাকে, আপনি যদি দিন হিসেবে দেখেন তাহলে প্রতিদিন 1.5 কোটি টাকার কাজ হয়েছে। একদিনে 24 ঘন্টা থাকে, আপনি যদি ঘন্টার নিরিখে ভাগ করেন তাহলে দেখবেন একদিনে আপনি 6 লক্ষ, এক ঘন্টায় আপনি 6 লক্ষ টাকার কাজ করেছেন। এক ঘন্টায় 6 লক্ষ টাকার কাজ, একদিনে 1.5 কোটি টাকার কাজ, এক মাসে 45 কোটি টাকার কাজ, এক বছরে 580 কোটি টাকার কাজ এবং 10 বছরে 5780 কোটি টাকার কাজ। এরই নাম ডায়মন্ড হারবার মডেল। এবং আমি
দোরগোড়ায় লোকসভা ভোট, তার আগেই অভিষেকের এমন কর্মসূচিতে আপ্লুত ডায়মন্ড হারবারবাসী। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।